সুন্দর স্থান। দেখুন, একটু ভুল হয়েছে আমার, আমাকে আটকে দিয়েছে, ঠিক আমাকে আবার রিসেস।
The next station is Jiangtai Road. The interchange with Line two. 去往江泰路河口区泰州园区的乘客，请准备。
列车即将到达市二宫站，列车即将到达。
এটা কয় টাকা পাইয়েন পাইয়েন বললেন? হ্যাঁ।
এখন মেট্রোতে উঠবো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার আরও একটি ব্লগ। আজকের ব্লগে থাকছে আমার যারা চায়নাতে ঘুরতে যাবেন, বিশেষ করে গুয়াংজুতে, আপনারা মেট্রো কীভাবে চড়বেন। আজকের ব্লগে থাকবে আমার মেট্রো তো কীভাবে টিকিট কাটতে হয় আপনি আপনাদেরকে আমি দেখাবো, দেখলে বুঝতে পারবেন। আমরা যেখানে আছি এই জায়গাটির নাম হচ্ছে ডাইজিং রোড, হাইজু জেলা, গুয়াংজু। তো আমরা এখান থেকে এখন যাব সানি লিওনে মেট্রো করে।
জাপানি সব অরিজিনাল জাপানি।
যদি আপনি চায়নাতে আসেন বেড়াতে, তাহলে আপনি মেট্রোতে জানা থাকলে হয়তো অনেক কিছু শিখা যাবে এবং আপনার খুব কম কষ্টে আপনি চলাফেরা করতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সামনের দিকে একটু অগ্রসর হই। এখন আমরা যাব মেট্রো কাউন্টার খুঁজতে। তো চলুন দেখতে থাকি।
বেস্ট মেট্রো স্টেশন খুঁজতেছি। রাস্তা ফাঁকা, আমরা কিন্তু কোনো
সর্বোচ্চ মান্যতা করতে
মান্যতা করতেছি, অমান্য করি নাই। এটা হচ্ছে সিগন্যাল, শুধু পারাপার হওয়ার জন্য। দেখুন কোনো গাড়ি নেই, কোনো কিছুই নেই, কিন্তু সিগন্যাল আছে, দাঁড়িয়ে আমরা দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আধুনিক দেশ চীনে।
এখন তো এখন তো
যদি আপনি একা একা আসেন তাহলে সেক্ষেত্রে আপনাকে সহযোগিতা করবে এদেশের ম্যাপ, উইচ্যাট এবং মেট্রো রেল দিয়ে সব কিছু করতে পারবেন। গ্রুপ নিয়ে আসলেও আপনি করতে পারবেন সেটা। গুয়াংজনে এই এসে মেট্রো স্টেশন সামনে, একটু সামনে মেট্রো রেল দিয়ে আপনি যে কোনো জায়গায় মার্কেট শপিং করতে পারবেন, যেতে পারবেন।
অবশেষে মনে হচ্ছে মেট্রো রেল কাউন্টার পেয়ে গেলাম আমরা।
এই হচ্ছে মেট্রো রেলের এগারোশো বাই আঠাশ ইয়াং ইয়াংগাং রোড।
মেট্রো রেলটা সাধারণত গ্রাউন্ড থাকে তাদের এই চায়নাতে।
লিফট আছে,
আমরা লিফটে উঠবো এখন। লিফটে উঠে দেখুন কি সুন্দর স্ট্যান্ডের।
সুন্দর মেট্রো স্টেশন করে রেখেছে।
আমরা টিকিট কাউন্টারের সামনে আসছি, টিকিট কাটবো।
টিকিট কাটতে হবে ক্যাশ, উইচ্যাট
এক টাকা পড়ছে দুইটা।
দুইটা, একটা একটা দেন একটা।
আমরা এখন সানি লিওনের টিকিট কাটবো। আমরা সানি লিওন যাবো। তো যে টাকা ঢোকানো হয়েছে, টাকা ঢোকানোর পরে আমাদেরকে কয়েন দেওয়া হবে, ওই কয়েন দিয়ে আমরা গেট পাস করবো।
এটা কয় টাকা পাইয়ে পাইয়ে বললেন?
তো চলুন,
হ্যাঁ,
শেষ, টিকিট কাটা শেষ।
কয়েন কিন্তু প্রথমে ঢুকে না, খালি টাচ করে। আমারটা কই? আচ্ছা ভাই।
আমাদেরকে একটা কয়েন দেওয়া হয়েছে, ওই কয়েন দিয়ে আমরা এই যে গেট চেকিং করে বের হব। তো চলুন আমি গেট চেকিং করতে থাকি। দিলাম আমি, এই যে আমি মনে হচ্ছে ভুলবশত দুইবার দিয়ে দেওয়া হয়েছে, তাই আমাকে গেট ফার্স্ট দেওয়া হচ্ছে না। আমি ট্রাই করতেছি বারবার, কিন্তু আমাকে গেট ফার্স্ট দিচ্ছে না, আমাকে আমার লক খুলতেছে না। সে
কত সুন্দর স্ট্যান্ড দেখেন, একটু ভুল হয়েছে আমার, আমাকে আটকে দিয়েছে। ঠিক আমাকে আবার রিচার্জ করতে হয়েছে, রিচার্জ করে আমি ওই মেট্রো রেলে যাওয়ার জন্য।
আমি যে ভুলটা করেছি, আমি কয়েন তিনবার সেখানে রিচার্জ করে ফেলছি, তাই আমার গেট আটকে দিয়েছে। পরবর্তীতে তাদের সিকিউরিটি গার্ড এসে আমাকে সবকিছু ঠিকঠাক করে দিয়েছে।
রাখ, আমি এটা রেকর্ড রাখতেছি।
এই হচ্ছে মেট্রো স্ট্যান্ড। টিকিট কাটতে হলে অনেক এক কয়েন অথবা টাকা ক্যাশ টাকা দিয়ে কাটতে পারবেন।
সবাই লাইনে দাঁড়িয়ে আছি যাতে মেট্রো আসলে আমরা মেট্রোতে উঠবো।
এই যে মেট্রো আসছে,
এই কাঙ্ক্ষিত মেট্রো এসে গেছে,
এখন মেট্রোতে উঠবো।
মেট্রো এসে গেছে, আমরা মেট্রোতে এখন উঠবো। মেট্রো ঠিক টাইম মতো দরজা খুলবে, খোলার পরে আবার কিছুক্ষণ মধ্যে লাগাইয়ে দিবে। আমরা এখন মেট্রোতে উঠবো।
তিন টাকা করে টিকিট নিয়েছে।
আমরা সানি লিওন যাবো, তিন টাকা করে টিকিট নিয়েছি, তো টিকিটের মূল্য তিন টাকা।
এই যে উঠবো। This is first time China metro.
দ্রুত উঠতে হয়,
এই যে মেট্রো ছেড়ে দিয়েছে।
广州地车的乘客，请准备。
এটা তো অনেক কম নিচ্ছে।
注为保乘车环境，请勿在车厢内饮食，
চায়নাতে প্রথম মেট্রোতে
লাইন ফাইভটা অনেক নিচ্ছে, মনে হয় তাহলে পঞ্চাশ টাকা নিচ্ছে লাইন
使用 电子设备时，请勿外放声音。
列车开门，请唔好触碰车门，謹防被夹。
five.
列车即将到达五凤站，列车即
প্রত্যেকটা স্ট্যান্ডে স্ট্যান্ডে মানুষ উঠবে।
The next station is Jiangtai Road. The interchange with Line two. 去往江海的乘客，请准备。为了您和他人的安全，请勿使用红色请勿在车厢地板上坐、躺。
আমরা এখন চায়না
列车即将到达将台路站，列车即将到达江台。
কালকে খাইছেন এটা
প্রতিটি স্টপেজে দাঁড়াবে এই মেট্রো। দেখুন এখন আবার লোক কম, কারণ অনেকগুলো স্টপেজে নেমে গেছে। কোনো স্টপেজে লোক বেশি, কোনো স্টপেজে আবার লোক কম। এভাবে এই মেট্রোগুলো সারাদিন চলতে থাকে।
খুব সহজে আপনি এই মেট্রোতে আসতে পারবেন, তাদের যে কোনো জায়গায় ঘুরতে পারবেন। তাদের জীবনযাত্রা সহজ করার জন্য খুব সহজেই তারা এই মেট্রোগুলো চালু করেছে। আলাদা আলাদা কাউন্টার আছে, বের হতে গেলে আপনাকে টিকিট শো করতে হবে।
আমি একবার কার্ড পাঞ্চ করে ফেলছি, এই জন্য আমার বাইরে হতে পারিনি। পরবর্তীতে আমাকে ম্যানুয়ালি আবার কার্ড এটা চার্জ করতে হয়েছে। এরকম সমস্যা পড়তে পারেন, তাহলে সাথে সাথে তাদের লোক এসে আপনাকে হেল্প করবে।
আমরা একটা থেকে নেমেছি, এখন আর একটা উঠবো। এই আর একটা উঠে আমরা সানি লিওনের ইয়া ধরবো। তো চলুন আমরা আরেকটা মেট্রো ধরবো, ওই মেট্রো ধরে আমরা সরাসরি যাবো সানি লিওন। এই যে মেট্রো আসে দাঁড়ায় গেছে, আমরা এখন সবাই উঠবো। তাড়াহুড়া করে উঠতে হবে, কারণ এখানে বেশিক্ষণ দাঁড়ায় না, টাইম is time.
আর একটা
চায়নাতে মেট্রোগুলো প্রতিটি স্টেশনে দাঁড়াবে, যেহেতু তাদের অনেক পরিমাণ মানুষ যাতায়াত করে। দেখুন কি পরিমাণ মানুষ যাতায়াত করে, সবাই শৃঙ্খলাবদ্ধভাবে উঠে এবং নামে, কোনো সমস্যা হয় না। তাদের এই মেট্রো রেলগুলো ভ্রমণ করতে খুব আরামদায়কভাবে করা যায়।
广场、广医医院、民间金融街、地铁小贷公司、省口腔广场院区、新环国际、万源广场、广州同济 眼科医 院的乘客，请注意。
আমাদের কাঙ্ক্ষিত স্ট্যান্ড এসে গেছে, আমরা নেমে যাব। যে পরিমাণ মানুষ দেখুন, খুব গাদাগাদি করে চলতে হচ্ছে, তাই আমরা এখন নেমে যাব। আমাদের স্ট্যান্ড সানি লিওন এসে গেছে, সবাই আমরা নামার জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছি, কারণ এই দুটি মেট্রো ভ্রমণ করে আমরা এই সানি লিওন আসতে হয়েছে। যদি জানা থাকে তাহলে অনেক কিছু সহজ, আর যদি জানা না থাকে তাহলে অনেকটা কঠিন এই মেট্রো ভ্রমণ করা এই চায়নাতে। গুয়াংজুতে নেমে যাবো আমরা এখন।
এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান।
আমরা নেমে গেলাম। দেখেন ওই পাশে একটা আপনার মেট্রো দাঁড়িয়ে আছে, যাদের যাত্রী নিচ্ছে। আমরা এক পাশ থেকে নেমেছি, আমরা এখন বের হয়ে যাব। এভাবে প্রত্যেকটা মিনিটে।
আমাদের মাঝে একজন হারিয়ে গেছিল, উঠতে পারে নাই, তাই মেট্রো রেলে সিস্টেম তিন মিনিট দুই মিনিট দাঁড়াবে, দাঁড়ানোর পরে আবার মেট্রো রেল ছেড়ে দিবে। প্রতিটি কাউন্টারে আলাদা। হারাই গেলে যা হয় বলছিলাম, পরে আমাদের এক ভাই ছিনে আবার ওকে নিয়ে আসতে হচ্ছে, যে লোক হারাইছে সে অনেক বোকা মানুষ ছিল। এই দেশে হারালে একজনের আরেকজনকে খুঁজে পাওয়া খুব মুশকিল। দেখেন অনেক রকমের স্ট্যান্ড মেট্রো রেলের, আপনি হারালে আপনাকে খুঁজে পাওয়া বহু ডিফিকাল্ট। কথা তুমি যদি জানতে, মেট্রো রেলের ছোট্ট ছোট্ট গান চলে আসছে।
এইটাই তো শান্তি, কেউ বুঝবো না।
কোথায় নাই কোথায় আছি, কত তারা নিচে তাও তো বুঝতেছি না, শুধু উঠতেছি আর উঠতেছি। এই হলো চায়না, সেই চায়না। এই পর্যন্ত মেট্রো রেলের পাঁচতলা উঠে ফেলছি। এই যে আলো দেখলাম মাত্র, মেট্রো রেল যে কত নিচে সেটাই তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমাদের কাঙ্ক্ষিত জায়গা চলে আসছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।